নমস্কার বন্ধুরা, আশা করি তোমরা সবাই ভালো আছো। আমিও কিন্তু খুব ভালো আছি। আজকে আমি তোমাদের মাঝে ডিম এবং আলু দিয়ে ভীষণই সুন্দর একটা রেসিপি শেয়ার করব। রেসিপিটি করতে সময়ও খুব কম লাগবে, খেতেও কিন্তু ভীষণ ভালো লাগবে। প্রথমেই ডিমটা সিদ্ধ করে নিতে হবে। ডিমটা কিন্তু সিদ্ধ হতে বসিয়ে দিয়েছি। এবারে দিয়ে দিচ্ছি হাফ চামচ নুন। এই নুনটা দেওয়ার কারণ হচ্ছে ডিমটা সিদ্ধ হওয়ার সময় ফেটে যাবে না। ডিমটা কিন্তু সিদ্ধ হয়ে গেছে, আর একটা ডিমও দেখো ফাটেনি। এবারে নামিয়ে নিতে হবে। তো আমি একটা গামলায় আগে থেকেই ঠান্ডা জল নিয়ে নিয়েছি। এবারে ওই জলের ভিতরে ডিমগুলো তুলে নিচ্ছি।
আর পাঁপড় নষ্ট কেন করো?
ডিমগুলো কিন্তু অবশ্যই ঠান্ডা জলে নামাতে হবে, তাহলে খোসা ছাড়ানোর সময় একটুও খোসার সাথে উঠে আসবে না। ডিমগুলো খুব ভালোভাবে ছাড়িয়ে ডিমের মাঝখান থেকে এইভাবে লম্বালম্বিভাবে কেটে নিতে হবে। তো আমি লম্বালম্বিভাবে কেটে নিয়েছি। এবার এটা ভেজে নিতে হবে। ভাজার জন্য কড়াইতে আমি কিছুটা তেল গরম করে নিয়েছি। এবার এর ভিতরে দিয়ে দিচ্ছি হাফ চামচ নুন আর দিয়ে দিচ্ছি হাফ চামচ হলুদ গুঁড়ো। এবারে নুন এবং হলুদ গুঁড়োটা খুন্তির সাহায্যে খুব ভালোভাবে একটু মিশিয়ে নিতে হবে। মেশানো হয়ে গেলে ডিমগুলো ভাজার জন্য দিয়ে দিতে হবে। আর ডিমটা কিন্তু এইভাবে ভেজে নিতে হবে, কুসুমটা কিন্তু উপরের দিকে দেওয়া যাবে না, তাহলে কিন্তু বাইরে বেরিয়ে আসবে। প্রথমে 3 থেকে 4 মিনিট মিডিয়াম আঁচে ভেজে অপর পিঠ উল্টে দিতে হবে। তো আমি উল্টে দিচ্ছি। দেখো বেশ সুন্দর একটা কালার চলে এসছে। আর এই সুন্দর কালারটা চলে আসলে অবশ্যই অপর পিঠ উল্টে দিতে হবে। এবারে আঁচটা লো আঁচে রেখে ভেজে নিতে হবে। গ্যাসের আঁচ বাড়ানো যাবে না, তাহলে কিন্তু কুসুমটা বাইরে বেরিয়ে আসবে। তো দেখো আমি কিন্তু ডিমের দু পিঠটাই বেশ ভালোভাবে ভেজে নিয়েছি। এবারে নামিয়ে নিতে হবে। আমি একটা থালায় সব ডিমগুলো নামিয়ে নিয়েছি।
ভিডিও।
এবারে ডিমগুলো রান্না করে নিতে হবে। রান্নার জন্য প্রথমেই আমি এখানে দিয়ে দিচ্ছি একটা শুকনো লঙ্কা, একটা তেজপাতার দু টুকরো করে দিয়েছি। এবারে বেশ ভালো করে একটু ভেজে নিতে হবে। এবারে দিয়ে দিতে হবে পেঁয়াজ কুচি। আমি এখানে বড় সাইজের দুটো পেঁয়াজ কুচি দিয়ে দিয়েছি। একটু ভেজে নিতে হবে। ভাজাটা কিন্তু বেশি লাল করা যাবে না, মিডিয়াম করে ভেজে নিতে হবে। তো আমি ভেজে নিচ্ছি। পেঁয়াজটা কিন্তু দেখো মিডিয়াম করে ভাজা হয়ে গেছে। এবারে দিয়ে দিতে হবে আদা রসুন এবং কাঁচা লঙ্কা বাটা। এটা দেওয়ার পরে আবারও বেশ খানিকক্ষণ একটু ভেজে নিতে হবে যাতে কাঁচা গন্ধটা চলে যায়।
কিছুক্ষণ ভেজে নেওয়ার পরে এখানে দিয়ে দিতে হবে মশলা কষানোর জন্য জল। তো আমি যে বাটিতে মশলা রেখেছিলাম ওই বাটিটা ধুয়ে সামান্য জল দিয়ে দিয়েছি। এবার এখানে দিয়ে দিতে হবে 1 চামচ লবণ, দিয়ে দিতে হবে 1 চামচ হলুদ গুঁড়ো, দিয়ে দিতে হবে হাফ চামচ জিরে গুঁড়ো, হাফ চামচ ধনে গুঁড়ো, আর দিয়ে দিতে হবে 1 চামচ ঝাল শুকনো লঙ্কার গুঁড়ো। এবারে বেশ ভালো করে একটু কষিয়ে নিতে হবে। তোমরা যদি কালারটা আরও বেশি ভালো করতে চাও তাহলে কাশ্মীরি লঙ্কার গুঁড়ো দিতে পারো। মশলাটা কিন্তু বেশ ভালোভাবে কষিয়ে নিয়েছি। এবারে বড় সাইজের দুটো আলু ছোট ছোট করে কেটে দিয়েছি। এবারে বেশ খানিকক্ষণ মশলার সাথে আলুটা কষিয়ে নিতে হবে। আলুটা কিন্তু বেশ সুন্দরভাবে কষানো হয়ে গেছে। দেখো আলুর গা থেকে কিন্তু তেলটা ছেড়ে দিয়েছে। এরকম পর্যায়ে দিয়ে দিতে হবে জল। জলটা দেওয়ার পরে খুন্তির সাহায্যে বেশ ভালো করে একটু নেড়ে মিশিয়ে নিতে হবে। ঝোলটা যখন টকবক করে ফুটে উঠবে তারপরে আঁচটা বাড়িয়ে বেশ সুন্দর করে একটু আলুটা সিদ্ধ করে নিতে হবে। আলুটা যখন দেখবে এইভাবে সিদ্ধ হয়ে গেছে তখনই কিন্তু ভেজে রাখা ডিমগুলো দিয়ে দিতে হবে। আমি একে একে ভেজে রাখা ডিমগুলো দিয়ে দিচ্ছি। সব ডিমগুলো দেওয়া হয়ে গেছে। এবারে আবারও বেশ ভালো করে একটু ফুটিয়ে নিতে হবে। তবে মাঝে মাঝে হালকা করে একটু নেড়ে দিতে হবে, বেশি জোরে নাড়া যাবে না, তাহলে কিন্তু ডিমটা ভেঙে যেতে পারে বা কুসুমটা বাইরে বেরিয়ে আসতে পারে। ডিম আলুর ঝোলটা দেখো প্রায় হয়ে এসছে। আর এরকম পর্যায়ে দিয়ে দিতে হবে ধনেপাতা কুচি। তো আমি এখানে একটা মাঝারি বাটির 1 বাটি ধনেপাতা কুচি দিয়ে দিচ্ছি। ধনেপাতা কুচিটা দেওয়ার পরে আবারও বেশ খানিকক্ষণ একটু নেড়ে মিশিয়ে নিতে হবে। এবারে দিয়ে দিতে হবে হাফ চামচ গরম মশলার গুঁড়ো।
তো গরম মশলাটাও আমি খুব ভালোভাবে নেড়ে মিশিয়ে নিচ্ছি। আর নেড়ে মিশিয়েই কিন্তু গ্যাসটা অফ করে দিতে হবে। তা আমি কিন্তু এখানে গ্যাসটা অফ করে দিয়েছি আর একটা থালায়ও নামিয়ে নিয়েছি। সত্যি বলছি, ডিমের এই রেসিপিটা একবার যদি করো, এর স্বাদ কোনো দিন ভুলতে পারবে না। রেসিপিটি কেমন লাগল কমেন্টস করে জানাবে, আর বাড়িতে অবশ্যই একবার এইভাবে ট্রাই করবে, তাহলেই বুঝতে পারবে এটা কতটা মজার হয়। ভালো লাগলে অবশ্যই সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবে। তাহলে সবাই ভালো থেকো, সুস্থ থেকো। দেখা হবে আগামী কোনো ভিডিওতে।